নমস্কার, আমি dietitian Dipanwita Saha, clinical dietitian and diabetes educator. আজকের আলোচনা করব কার্বোহাইড্রেট আমাদের শত্রু নাকি বন্ধু। কার্বোহাইড্রেট মূলত যতগুলো খাদ্য উপাদান বা পুষ্টি উপাদান রয়েছে সেই নিউট্রিয়েন্ট ফ্যামিলির হেড অফ the department. সেরকম কার্বোহাইড্রেট মূলত কি কাজ করে আমরা জানবো এবং কেন আমরা এটাকে নিয়ন্ত্রিত করতে বলবো নাকি অতিরিক্ত মাত্রায় খেতে বলবো, সেই সব নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনাটি থাকবে। কার্বোহাইড্রেট মূলত আমরা টোটাল ক্যালোরি 50 to 60% আমরা যে যত ক্যালোরি ইনটেক করি তার মধ্যে কিন্তু রাখা উচিত। এবার এই ক্যালোরিটা ডিপেন্ড করে কিন্তু হাইট, ওয়েট, এজ এবং নানানবিধ প্যারামিটার্স এর উপরে বেস করে। এবার আসি যে এই 50 to 60% কার্বোহাইড্রেটের মধ্যে কিন্তু আমরা মূলত কার্বোহাইড্রেটকে দু ভাগে ভাগ করি। এক হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট বা সরল শর্করা, আরেকটি হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা জটিল শর্করা। এবার সিম্পল কার্বোহাইড্রেট মূলত কি করে, যেটি আমাদের শরীরে তাড়াতাড়ি শোষিত হয়ে গিয়ে আমাদের শরীরের অনেক সময় ব্লাড সুগার লেভেলকে বাড়াতে সাহায্য করে, কিংবা সেটি আমাদের শরীরে সরল শর্করা ফ্যাটে কনভার্ট হয়ে আমাদের ওজন বৃদ্ধিতেও কিন্তু সাহায্য করে। আর তার থেকে চলে আসে নানাবিধ সমস্যা, যখন এখনকার দিনে যে সমস্ত সমস্যাগুলো খুব কমন, পিসিওডি, পিসিওএস, কিংবা কোনো মেটাবলিক ডিসঅর্ডার যেমন টাইপ 2 ডায়াবেটিস, কিংবা তার সাথে non alcoholic fatty liver, gall bladder stone, এরকম নানান সমস্যা। আর অপরদিকে কমপ্লেক্স কার্বোহাইড্রেট কিন্তু আমাদের শরীরে উপকারী কার্বোহাইড্রেটের মতন কাজ করে, অর্থাৎ অতিরিক্ত কোলেস্টেরল যদি ব্লাডে বাড়ে সেটাকে শোষণ করতে, অতিরিক্ত গ্লুকোজ বাড়লে সেটাকেও কিন্তু শোষণ করতে, এরকম নানান সমস্যায় কিন্তু অবশ্যই কার্যকারিতা ভূমিকা নেয়। তাহলে কার্বোহাইড্রেটকে আমরা কালপ্রিট বলছি কেন? এক শ্রেণী কার্বোহাইড্রেট যেরকম সিম্পল কার্বোহাইড্রেটকে আমরা বলবো সম্পূর্ণ বাদ নয়। আমাদের থেরাপিউটিক বা মডিফিকেশনস ডায়েটে আমরা কোনো খাবারকে সম্পূর্ণ রেস্ট্রিকশনস করতে কিন্তু বলি না, আমরা বলি মডিফিকেশনস করতে বা মডারেশন করতে, কারণ মডারেশন is the key. তাই আমরা চেষ্টা করব সিম্পল কার্বোহাইড্রেটের যত সমস্ত উৎস রয়েছে বা খাবার সোর্সগুলো রয়েছে, মূলত রিফাইন্ড ফ্লাওয়ার বা রিফাইন্ড ফ্লাওয়ার থেকে যে সমস্ত খাবার যেগুলো আমরা জাঙ্ক ফুড হিসেবে খাই, সেই খাবারগুলোকে একটু নির্ধারিত পরিমাণে বা আমাদেরকে যতটা সম্ভব বাজার চলতি যে খাবারগুলোকে কমাতে হবে। আর বাড়িতে যে সমস্ত সিম্পল কার্বোহাইড্রেটের সোর্সগুলো, মানে ভাত কিংবা আলু, এই যে খাবারগুলো আছে এগুলোকে কি আমরা বাদ দেবো? বাঙালিদের দুই বেলায় ভাত প্রয়োজন, তাই জন্য আমরা বাদ দেবো না, এটাকে আমরা ব্যালেন্স করব। সেক্ষেত্রে আমরা ভাতের সাথে ভাতের পরিমাণটাকে কমাবো, পাশাপাশি আমরা সবজিকে বাড়াতে পারি, তার সাথে আমরা ডাল বা যে কোনো প্রোটিন সোর্সেস গুলোকে ইনক্লুড করতে পারি। এভাবে আমরা একটা ব্যালেন্স ফর্মে রাখবো।
কিংবা আলুর ক্ষেত্রেও সেইভাবে যে আলুকে আমরা ফ্রাই করব না, বরং আলুকে যদি আমরা সেদ্ধ করে বা সমস্ত সবজির সাথে একটা মিশিয়ে তরকারি বানিয়ে খাই, তাহলে কিন্তু আলুর যে গুণাগুণ সেটাও আমরা পাচ্ছি। এছাড়াও বেশ কিছু মিষ্টি ফল আছে যাদেরকে আমরা সিম্পল কার্বোহাইড্রেটের সোর্সেসের মধ্যে রাখি, যেগুলো থেকে ফ্রুক্টোজ আমরা পেয়ে থাকি, সুক্রোজ পেয়ে থাকি। সেরকমই হচ্ছে আমরা আম বা মিষ্টি জাতীয় যে ফলগুলোকে, এগুলোকেও একটা ব্যালেন্স ফর্মে, মানে একটা গোটা আম একজন ডায়াবেটিক পেশেন্টকে খেতে না বলে তাকে আমরা কয়েক টুকরো আম খেতে বলতে পারি, কিংবা তার সাথে হয়তো আমরা কিছু ব্যালেন্স করে বাদাম বা ছোলা বা নাটস এগুলোকে মিক্স করে নিয়ে তাকে আমরা ইনক্লুড করতে বলতে পারি। তো কোনো খাবারকেই আমরা কিন্তু সিম্পল কার্বোহাইড্রেটের তরফ থেকে বাদ দেব না। আর অপরদিকে আসি কমপ্লেক্স কার্বোহাইড্রেট, মানে যেগুলো হোল উইটস, গমের তৈরি, গমের আটার যে আমরা রুটি খাচ্ছি কিংবা আমরা ডালিয়া খাচ্ছি, সুজি খাচ্ছি, এরকম বিভিন্ন সমস্যা মানে প্রোডাক্টগুলো। এছাড়াও মিলেটস, এখনকার দিনে মিলেটসটা খুব কমন, যেখানে জোয়ার, বাজরা, রাগি, এগুলোকে আমরা ওটস, কিনোয়া, এগুলোকে আমরা ডায়েটের মধ্যে ইনক্লুড করতে বলছি, যেগুলোর মধ্যে হাই কোয়ালিটি অফ ফাইবার রয়েছে, তার সাথে রয়েছে প্রোটিন এবং ক্যালসিয়াম এবং নানান রকমের এরকম পুষ্টিগুণ উপাদান। তাই কমপ্লেক্স কার্বোহাইড্রেটের পরিমাণটাকে আমাদের দৈনন্দিন যে 50 থেকে 60% কার্বোহাইড্রেট, তার মধ্যে বেশিরভাগটা রাখবো, সিম্পলটাকে আমরা কমিয়ে দেব। কার্বোহাইড্রেট আমাদের শত্রু নয়, বরং কার্বোহাইড্রেট আমাদের শরীরে অনেক রোগ কিন্তু দূরে সরাতে সাহায্য করে। অতিরিক্ত গ্লুকোজ আমাদের শরীরে গ্লাইকোজেন হিসেবে সঞ্চিত থাকে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের ব্রেন কিন্তু শুধুমাত্র গ্লুকোজকেই চেনে। আমরা যদি আমাদের খাবারের মধ্যে পর্যাপ্ত কার্বোহাইড্রেটের সোর্স না রাখি, তাহলে কিন্তু আমাদের ব্রেন ফাংশন ঠিকভাবে চলবে না, আমাদের নিউরোভাস্কুলার অর্গান বা নিউরোভাস্কুলার যে কাজগুলো সেগুলো ঠিকভাবে হবে না। আমাদের শরীরে গ্লাইকোজেনের স্টোর ঠিকভাবে না থাকার জন্য আমরা কিন্তু খুব দ্রুত দুর্বলতা অনুভব করব, বা আমাদের শরীরে হাইপোগ্লাইসেমিয়া যে টেন্ডেন্সিটা হয় সেটাও কিন্তু হতে শুরু করবে। অনেক পেশেন্টই আমাকে এসে বলেন বা অনেক পরিচিত আমাকে বলেন যে কার্বোহাইড্রেট সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হচ্ছে, বা আমাকে বিভিন্ন জায়গা থেকে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন পরিচিত মানুষ বলেছেন কার্বোহাইড্রেট বন্ধ করতে, তাই জন্য ভাত বন্ধ করে দেবো, কিংবা কার্বোহাইড্রেটের যে সমস্ত সোর্সগুলোর কথা আমি বললাম একটু ক্ষতিকারক, বা মোটা হতে গিয়ে আমি সম্পূর্ণ কার্বস ফ্রি ডায়েট করছি, কিংবা শুধু স্যালাড খাচ্ছি, ভাত খাচ্ছি না পর্যাপ্ত পরিমাণে। তো সেক্ষেত্রে বলবো যে কোনো মেটাবলিক ডিসঅর্ডার হোক কিংবা ডায়াবেটিসের প্রমুখ সমস্যা কিংবা ওবেসিটি, যে কোনো রোগ বিশেষে যদি আপনি কার্বোহাইড্রেট খাবারটাকে বাদ দিতে চান, তাহলে অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, কারণ উনি বলতে পারবেন যে আপনার অ্যাকচুয়ালি কতটা কার্বোহাইড্রেট প্রয়োজন নাকি কার্বোহাইড্রেট বন্ধ করা প্রয়োজন। Thank you.